আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকাল সকাল কাজ শুরু, ভাবলাম যে একটা বিষয় শেয়ার করি, যেহেতু এই সময়টা আমি পার করছি। আমার মতো ছোট ছোট সোনামণি নিয়ে যাদের দিন পার হচ্ছে তাদের হয়তো কাজে আসবে, যারা জানেন না মূলত তাদের জন্য ভিডিওটি। এছাড়া এখন তীব্র গরম পড়ছে, বাচ্চাদের পানি অবশ্যই খাওয়াতে হবে। তো ছয় মাস থেকে বাচ্চাদের পানি খাওয়ার প্র্যাকটিসটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। সকালবেলা হালকা কুসুম গরম পানি খাওয়ার প্র্যাকটিসটি করা কিন্তু খুবই ভালো, পটি ভালো হয়। অবশ্যই পানি কতটা গরম নিজে বুঝে বাচ্চাকে দিতে হবে। আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি মানে কাজগুলো করছি ততটুকু শেয়ার করছি আর কি আপনাদের সাথে। আমি পুটুকে ছয় মাস থেকে চার পাঁচ চামচ পানি দিয়েছি সকালে, তারপর সারাদিনে অল্প অল্প করে, তবে সারাদিনে কিন্তু ষাট এমএল মানে সিক্সটি এমএল দেওয়ার চেষ্টা করতে হবে। যখন সাত মাসে পড়বে তখন পানির পরিমাণ বাড়িয়ে নব্বই এমএল করতে হবে। সাত মাস থেকে যখন আট মাসে পড়বে তখন পানির পরিমাণ বাড়িয়ে একশো পঞ্চাশ এমএল করতে হবে। তো আজকে যাই, সবাই ভালো থাকেন।